আমাদের বিশ্ববিদ্যালয়ে 6 বছর ধরে লাস্ট যে কনভোকেশন হয়েছিল সেটা 2018।
আমি মাঝে মাঝেই আমার প্রতিবেদনে আপনাদের বলি যে যে রাজ্য সরকারটার একটা এই আমাদের রাজ্যের একটা গ্রামের পঞ্চায়েত চালানোর যোগ্যতা নেই, যারা একটা পাড়ার ক্লাব ঠিক করে চালাতে পারবে না, আমরা তাদেরকেই তিন তিনটে বিধানসভা ভোটে জিতিয়েছি এবং 15টা বছর এই রাজ্যে রাজত্ব করার সুযোগ করে দিয়েছি। প্রতিটি ঘটনায় এটা এখন জলের মতন পরিষ্কার হয়ে যাচ্ছে। আর এবার এই রাজ্য সরকারের শিক্ষা দপ্তর, এমনিতেই তো শিক্ষার অবস্থা আপনারা জানেন, পুরো শিক্ষা জগৎটাকে এখন তোলামূলের কন্ট্রোলে চলে গেছে, যোগ্য শিক্ষকের চাকরি চুরি হয়ে গেছে, অযোগ্যরা চাকরি করছে, আর স্কুল থেকে কলেজ একেবারে তোলামূলের রাজনীতিতে শিক্ষা ব্যবস্থাটাকে শেষ করে দিয়েছে। আর এবার তারা যেটা করলো সেটা দেখে একেবারে কলতলার ঝগড়া বললে খুব কম বলা হবে। এতটা নোংরা মানসিকতা, কদর্য মানসিকতা, ন্যাক্কারজনক মনোভাব যে কোনো রাজ্য সরকারে থাকতে পারে, এর চেয়ে খারাপ ভাষা আমি আর আপনাদের বলতে পারবো না। এই গোটা প্রতিবেদনটা আপনারা শেষ অবধি শুনুন, দেখুন ঠিক কি হয়েছে বাংলার শিক্ষা জগতে, ঠিক কি চলছে, তারপরে আপনারা জানাবেন যে এই সরকারটাকে আপনারা কি ভাষায় ভূষিত করতে পারবেন। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। কাজী নজরুল বিশ্ববিদ্যালয়ের সমাবর্তন অনুষ্ঠান আগামী 27 তারিখ। উচ্চশিক্ষা দপ্তরকে জানানো হয়েছিল, Bratya Basu শিক্ষা দপ্তরকে জানানো হয়েছিল, রাজ্যপালকে জানানো হয়েছিল। রাজ্যপাল 27 তারিখ আসবেন বলে অনুমতি দিয়েছেন। 27 তারিখে কনভোকেশন সমাবর্তন অনুষ্ঠান হবে কাজী নজরুল বিশ্ববিদ্যালয়ে। এমন সময় হঠাৎ রাতারাতি গত 22 তারিখে 22শে মার্চ উচ্চশিক্ষা দপ্তর, গভর্নমেন্ট অফ West Bengal শিক্ষা দপ্তরের চিঠি পৌঁছে গেল কাজী নজরুল বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রারের কাছে, এই অনুষ্ঠান বন্ধ করতে হবে। 27 তারিখে অনুষ্ঠান, যে বিশ্ববিদ্যালয়ে গত 6 বছর ধরে কোনো কনভোকেশন অনুষ্ঠান হয়নি, কোনো সমাবর্তন অনুষ্ঠান হয়নি, ছাত্রছাত্রীরা অপেক্ষা করে বসে আছে, যাক 6 বছর পরে অন্তত কাজী নজরুল বিশ্ববিদ্যালয়ে সমাবর্তন অনুষ্ঠান হবে। রাজ্য সরকার সেখানেও ফ্যাকড়া দিয়ে দিল, বাধা দিল তারা। রাজ্য সরকারের চিঠি, Bratya Basu র দপ্তরের চিঠি পৌঁছে গেল রেজিস্ট্রারের কাছে। আগে দেখে নি চিঠিতে কি আছে। চিঠির সাবজেক্ট হচ্ছে meeting of the court meeting and convocation scheduled to be held on 27/03/24 11 AM Kazi Nazrul University, যেটা সাবজেক্ট। এবং সেখানে উচ্চশিক্ষা দপ্তরের সিনিয়র স্পেশাল সেক্রেটারি নির্দেশ দিচ্ছেন, I am directed to say that it is learned that a meeting of the court is Scheduled to be held on 27/03/24. This is not amiss to mention that there is no regular Vice Chancellor appointed in Kaji Najrul University. Professor Debashish Bandyopadhyay has been authorized to perform the duties of Vice Chancellor. অর্থাৎ একটা বিশ্ববিদ্যালয়ে 6 বছর পরে সমাবর্তন অনুষ্ঠান হচ্ছে, সেটা করা যাবে না, তার কারণ হচ্ছে সেখানে নাকি ভাইস চ্যান্সেলর নেই, স্থায়ী ভাইস চ্যান্সেলর নেই। অথচ রাজ্যপাল যিনি এই বিশ্ববিদ্যালয়ের চ্যান্সেলর, তিনি প্রফেসর দেবাশিস বন্দ্যোপাধ্যায়কে অ্যাপয়েন্টেড করেছেন ভাইস চ্যান্সেলর হিসাবে। তিনি ভাইস চ্যান্সেলর হিসাবে কাজ করছেন প্রফেসর দেবাশিস বন্দ্যোপাধ্যায়। তবু রাজ্য সরকার বলছে ইনি স্থায়ী নন, রাজ্যপাল অস্থায়ী নিয়োগ করেছে, তাই এই সমাবর্তন অনুষ্ঠান হওয়া যাবে না, হতে দেওয়া যাবে না। 6 বছর একটা বিশ্ববিদ্যালয়ের সমাবর্তন অনুষ্ঠান হয়নি, রাজ্যপালের অনুমতি নিয়ে উচ্চশিক্ষা দপ্তরকে জানানোর পরে তারা সমাবর্তন অনুষ্ঠান করছে, সেখানেও ব্যাগরা দিচ্ছে আমাদের রাজ্য সরকারের শিক্ষা দপ্তর। কি বলবেন আপনারা? কি বলছেন নাকি শুনুন। বিশ্ববিদ্যালয় নজরুল বিশ্ববিদ্যালয়ের উপাচার্য দেবাশিস বন্দ্যোপাধ্যায় কি বললেন ভালো করে শুনুন আপনারা।
আমাদের বিশ্ববিদ্যালয়ে 6 বছর ধরে লাস্ট যে কনভোকেশন হয়েছিল সেটা 2018, তারপরে 2 বছর কোভিডের জন্য বন্ধ ছিল এবং বাকি আরও 4 বছর কোনো কনভোকেশন করা যায়নি, কোনো কি বিভিন্ন কারণে, তখন আমি ছিলাম না কোনো কারণে। তার ফলে ছাত্রছাত্রীদের একটা আবেগ তৈরি হয়েছে। তারা অনেকেই চিঠি দিয়েছেন যে রাজ্যপালের কাছেও দিয়েছেন যে আমাদের কনভোকেশন যদি করা হয় তাহলে আমাদের সুবিধা হয়। শুধু সুবিধা নয় যে আমরা যে ইউনিভার্সিটি থেকে বেরিয়ে যাচ্ছি, আর তো এই ইউনিভার্সিটিতে আমরা স্নাতক স্তরে বা স্নাতকোত্তর স্তরে পড়ার জন্য ফিরে আসবো না। এই অবস্থায় আমাদের একটা দাবি আছে, আমাদের একটা আবেগ আছে, আমরা যদি সেরিমোনিয়াল ওয়েতে গ্র্যাজুয়েশনটা কমপ্লিট করতে পারি। আমাদের এই স্নাতকের ব্যাপারটা খুব টাচি এবং সেন্সিটিভ, ছাত্রছাত্রীদের আবেগকে আমরা কিন্তু উপেক্ষা করতে পারছি না একদমই। এবং যেই মুহূর্তে আমরা পোর্টাল খুলে দিলাম পড়ার জন্য, সঙ্গে সঙ্গে মুহূর্তের মধ্যে সমস্ত ছাত্র একদিনের মধ্যে রেজিস্ট্রেশন কমপ্লিট করে ফেলল। সুতরাং বোঝা যাচ্ছে যে ছাত্রদের এই আবেগটা কত ঘন এবং ঘনীভূত। শুধু ছাত্রছাত্রীদের দিকে তাকিয়ে আমরা এই কনভোকেশনটার ব্যবস্থা করেছি এবং এই কনভোকেশনটার মাধ্যমে ওরা যে স্নাতক হলো সেটা সেরিমোনিয়াল একটা অ্যাওয়ার্ড, সেরিমোনিয়াল একটা রেকগনিশন ওদেরকে দেওয়া হবে আমাদের। সেই জন্য খুব সংক্ষেপে আমরা এই কনভোকেশনটা সারার চেষ্টা করছি। সাধারণভাবে কনভোকেশনে চিফ গেস্ট থাকে, অনারিস কজা দেওয়া হয়, ডিএসসি দেওয়া হয়, ডিলিট দেওয়া হয়। আমরা জানি যে এইরকম একটা পরিস্থিতিতে ছাত্রছাত্রীদের মিনিমাম যে ডিজায়ারটা সেইটা স্যাটিসফাই করা ছাড়া আমাদের কোনো উপায় নেই, আর কিছু আমরা করতে পারছি না, আমাদের হাত পা বাঁধা। এই অবস্থায় আমরা মিনিমাম ডিজায়ারটুকু তাদের স্যাটিসফাই করার লক্ষ্যে আমরা এগোচ্ছি এবং আশা করছি আপনারা সকলেই সমাজ এবং সমস্ত শিক্ষা অনুরাগী মানুষ পশ্চিমবঙ্গে আমাদের কথা বুঝতে পারবেন, আমাদের চেয়েও বড় কথা ছাত্রছাত্রীদের কথা বুঝতে পারবেন। এই ছাত্রছাত্রীরা প্রত্যেকের ঘরের ছেলে মেয়ে, আমাদের যেরকম ছেলে মেয়ে, বিভিন্ন ঘরের ছেলে মেয়ে, মা বাবার প্রাণটা কাঁদে এই বাচ্চাদের জন্য যে আমার বাচ্চাটা স্কুল কলেজ থেকে বেরিয়ে গেল কিন্তু ঠিক সম্মানটা তারা পেল না, তাদের মনের ইচ্ছাটা চিরদিন একটা ডিসকন্টেন্ট থেকে যাবে, আর ফিরে আসতে পারবে না এই সার্টিফিকেটের জন্য কোনো দিন। আমরাও তো একসময় পড়াশোনা করেছি, সুতরাং কেবলমাত্র তাদের কথা ভেবে তাদের দিকে লক্ষ্য রেখে আমরা এই কাজটা করতে ব্রতী হয়েছি। আমাদের স্বনির্বন্ধ অনুরোধ যে আমাদের এই কাজটা করার ক্ষেত্রে আপনারা সকলে সাহায্য করুন।
রাজ্য সরকার তার চিঠিতে আরো জানিয়ে দিল, moreover this is to keep on record that the model code of conduct for ensuing parliamentary election 2024 has been operative. Code of conduct লাগু হয়ে গেছে, আদর্শ আচরণবিধি চালু হয়ে গেছে, তাই বিশ্ববিদ্যালয়ে অনুষ্ঠান করা যাবে। স্কুল কলেজে কোনো অনুষ্ঠান করার জন্য কোনো আদর্শ আচরণবিধির দরকার হয় না, কারণ সেখানে কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব থাকেন না। এখানে রাজ্যপাল থাকতে পারেন, এখানে ভাইস চ্যান্সেলর থাকতে পারেন, আর শিক্ষামন্ত্রীও যদি যান এই বিশ্ববিদ্যালয়ে রাজ্যের শিক্ষামন্ত্রী হিসাবে থাকতে পারেন, তিনি সমাবর্তন অনুষ্ঠানে ভাষণ দিতে পারেন, শিক্ষা সংক্রান্ত বক্তব্য তিনি রাখতে পারেন। এর সঙ্গে মডেল কোড অফ কন্ডাক্ট ভোটের কোনো সম্পর্ক নেই। রাজ্য সরকার চিঠি পাঠিয়ে দিল। ভাবতে পারছেন কি নির্লজ্জ একটা রাজ্য সরকার চলছে। 6 বছর একটা বিশ্ববিদ্যালয়ের সমাবর্তন অনুষ্ঠান হয়নি, তারপরেও তারা চিঠি পাঠিয়ে একেবারে শেষ মুহূর্তে 27 তারিখে সমাবর্তন অনুষ্ঠান, 22 তারিখে রাতে তারা চিঠি টাইপ করলো, 23 তারিখে পৌঁছালো নজরুল বিশ্ববিদ্যালয়, যেটা করা যাবে না। তবে এর কারণ হচ্ছে আলাদা। এর কারণ হচ্ছে ওই রাজ্য রাজ্যপাল সংঘাত। যেহেতু রাজ্যপাল এই উপাচার্য দেবাশিস বন্দ্যোপাধ্যায়কে নিয়োগ করেছেন অস্থায়ীভাবে, তাই রাজ্য এই অনুষ্ঠানটা করতে দেবে না। রাজ্যকে আগে জানানো হয়েছিল। কি বললেন উপাচার্য দেবাশিস বন্দ্যোপাধ্যায়, শুনুন আপনারা।
উচ্চশিক্ষা দপ্তরকে আমরা জানিয়েছিলাম, বেশ অনেক আগেই জানিয়েছিলাম, তখন উচ্চশিক্ষা দপ্তর আমাদের এ ব্যাপারে কিছু বলেননি।
কালকে ফ্রাইডে গেছে, কাল শেষ বেলায় আমরা একটা চিঠি পাই এই মর্মে যে রেগুলার ভাইস চ্যান্সেলর নেই, এটা করা ঠিক হবে না, এই মর্মে। কিন্তু চিঠিটা পাই এই পর্যন্ত, এরপরে এই ব্যাপারে আমি কিছু বলতে পারবো না, কারণ চ্যান্সেলর এই পুরো কাজটা করছেন। চ্যান্সেলর আমাদের ইউনিভার্সিটির মাননীয় গভর্নর, his Excellency governor, যিনি আমাদের বিশ্ববিদ্যালয়ের চ্যান্সেলরও বটে, চ্যান্সেলর এই আদেশ দিয়েছেন এটা করার জন্য, এবং আমার মনে হয় যে এই আদেশ পালন করা আমাদের কর্তব্য।
কোনোভাবে কি ডিস্টার্ব হচ্ছে? মানে উচ্চশিক্ষা দপ্তর কি এইটা করতে ডিস্টার্ব করছে এইভাবে বলতে?
এই মুহূর্তে কোনো ডিস্টারবেন্স আমরা উচ্চশিক্ষা, একমাত্র এই চিঠিটা একটা এসেছে, এছাড়া এই মুহূর্তে কোনো ডিস্টারবেন্স, এখন পর্যন্ত কোনো ডিস্টারবেন্স আমরা পাইনি। বিভিন্ন ক্ষেত্রে আমরা যেটুকু সহায়তা দরকার আমরা সেটা চাই উচ্চশিক্ষার কাজ দপ্তরের কাছে।
কি অদ্ভুত ব্যাপার না? একটা বিশ্ববিদ্যালয়ে স্থায়ী উপাচার্য নেই বলে সেখানে সমাবর্তন অনুষ্ঠান করা যাবে না, কে বলছে? মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের উচ্চশিক্ষা দপ্তর, Bratya Basu র শিক্ষা দপ্তর বলছে। কোথায় শিক্ষাটাকে নিয়ে যাচ্ছে আপনারা বুঝতে পারছেন? আমরা তিন তিনবার এই রাজ্য সরকারটাকে ভোট দিয়েছি পরিবর্তনের সরকার বলে। সত্যি অসাধারণ পরিবর্তন আমরা দেখতে পেয়েছি। শিক্ষাটাকে একেবারে শুইয়ে শেষ করে দিয়েছে, শুধু মাটি চাপা দেবার অপেক্ষা। স্বাভাবিক ব্যাপার, শিক্ষাটাকে যদি শেষ করতে পারি তবেই তো তৃণমূলের মিছিলে আমরা ছাত্রছাত্রীকে পাবো, যুব সমাজকে পাবো। তারা শিক্ষা চায় না, তাদের ভাতা এবং অনুদান দেবো, আর নেতাদের পেছনে তারা ঘুরবে যদি আমরা এই রাজ্য থেকে শিক্ষাটা শেষ করতে পারি। একটা বিশ্ববিদ্যালয়ে 6 বছর ধরে সমাবর্তন অনুষ্ঠান হয়নি, কেন হয়নি? Bratya Basu র শিক্ষা দপ্তর এটা জানাবে আমাদের কোনোদিন যে 6 বছর ধরে কেন সমাবর্তন অনুষ্ঠান হয়নি, কেন কনভোকেশন অনুষ্ঠান হয়নি? Bratya Basu জানাবেন? জানাবেন না। তিনি চিঠি পাঠিয়ে দিলেন অনুষ্ঠান করা যাবে না। রাজ্যপাল অনুমতি দিচ্ছেন, চ্যান্সেলর অনুমতি দিচ্ছেন, রাজ্য সরকার বলছে ভাইস চ্যান্সেলর নেই। এতটা বালখিল্য রাজ্য সরকার আমি ভারতবর্ষের কোথাও দেখিনি, বিশ্বাস করুন। রাজ্য সরকার অফিসিয়াল চিঠিতে দেখাচ্ছে স্থায়ী ভাইস চ্যান্সেলর নেই, তাই অনুষ্ঠান করা যাবে না। যেখানে চ্যান্সেলর রাজ্যপাল অনুমতি দিচ্ছেন সেখানেও নাকি অনুষ্ঠান করা যাবে না। এমন নোংরামো আমি এই প্রথমবার দেখলাম আমাদের রাজ্যে। শিক্ষা নিয়ে এরা কতটা নোংরামির পর্যায়ে যেতে পারে সেটা Bratya Basu র শিক্ষা দপ্তর প্রতিদিন প্রমাণ করে দিচ্ছে। এখন এই কাজী নজরুল বিশ্ববিদ্যালয় পড়েছে ফ্যাসাদে, সরকার বারণ করে দিয়েছে, এদিকে রাজ্যপাল অনুমতি দিয়ে দিয়েছেন, চ্যান্সেলর অনুমতি দিয়ে দিয়েছে, উচ্চশিক্ষা দপ্তর বলছে, Bratya Basu র দপ্তর বলছে করা যাবে না। কি করতে পারবেন এবার?
তবে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য দেবাশিস বন্দ্যোপাধ্যায় পরিষ্কার জানিয়েছেন অনুষ্ঠান হবে, ছাত্ররা চাইছেন অনুষ্ঠান হোক, 6 বছর যে অনুষ্ঠানটা হয়নি এবছর সে অনুষ্ঠানটা হোক, এতে কোনো বিতর্ক যাতে না হয় সেজন্য প্রার্থনা করেছেন উপাচার্য দেবাশিস বন্দ্যোপাধ্যায়। কি বলবেন আপনারা? ওই যে প্রথমেই বলেছিলাম না, এমন নোংরা ন্যাক্কারজনক রাজ্য সরকার আমরা আগে দেখিনি। এর চেয়ে খারাপ ভাষা আমার স্টকে নেই, আপনারাও সবটা দেখলেন শুনলেন। আপনাদের গুরুত্বপূর্ণ এবং মূল্যবান মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে তো দেবই না, এই ঘটনা আরো বেশি করে দেখাবো আপনাদের। দেখতে থাকুন the news Bangla. বন্ধুদের বলুন the news বাংলার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে, the news বাংলার ফেসবুক পেজ লাইক ও ফলো করে রাখতে। আমরা এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।